আজকে তৈরি করব ছানার পায়েস। চলুন রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। এখানে আমি দুধ জাল করে রেখেছি 1 কেজি পরিমাণ। এখানে ভিনেগার আর জল মিশিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার চুলাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে ছানাটাকে ধুয়ে নেব যাতে ভিনেগারের গন্ধ না থাকে। একটা ছাঁকনির ওপর ঢেলে খুব ভালোভাবে ধুয়ে নেব। এখানে ছানার পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছি আধা কেজি পরিমাণ। দিয়ে একটু ভালোভাবে জাল করে নিচ্ছি। এবার ছানাটাকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি যাতে ভিনেগারের গন্ধ না থাকে। লেবু দিয়েও কিন্তু ছানাটা কাটিয়ে নেওয়া যায় কিংবা টক দই দিয়ে। এবার দুধটা ভালোভাবে জাল হয়ে গেছে, অর্ধেকটা করে নিয়েছি জাল দিয়ে। এবার পুরা ছানাটাকে দিয়ে দেব দুধের মধ্যে। ছানার পায়েসটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়, একবার হলেও বাড়ি তৈরি করবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেনই কতটা বেশি টেস্টি হয়। ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে একটু ফুটিয়ে নেব। আর এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আমরা একটু মিষ্টিটা কমই পছন্দ করি তাই কম করে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আর ছানাটা তো এখানে কুক হওয়ার কোনো ব্যাপার না, এই জন্য ঠিকঠাক জাল হয়ে গেলে নামিয়ে নেওয়া যাবে। আমার ছানার পায়েসটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম জমে যাবে আর খেতে অনেক বেশি টেস্টি হবে। ওপর থেকে কিছুটা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। এখানে আমি কাঠবাদাম দিয়েছি, পেস্তা বাদাম দিলেও অনেক বেশি টেস্টি লাগে। আর ওপর থেকে একটু গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। আজকের মতো এ পর্যন্তই, টাটা।